সুন্দরবন ভ্রমণের আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। খুব ভোরবেলা মানে সকাল 6টার দিকে আমরা জামতলার উদ্দেশ্যে রওনা দিলাম। জামতলা হয়ে আমরা বাদামতলা সি বিচে যাব। মূল নদী থেকে শাখা নদী, মানে স্থানীয়ভাবে এগুলোকে বলা হয় খাল, এই খাল হয়ে আমরা জামতলার দিকে গেলাম। এই যে খালের দুপাশে জঙ্গল, এই জঙ্গলে হরিণ দেখতে পাওয়া যায়। আমরাও দু চারটা হরিণ দেখেছিলাম। আমাদের আগে আরও অনেকে চলে গেছিল, তো শব্দে এগুলো আসলে বনের ভিতরে ঢুকে যায়। আমরা জামতলা ঘাটে পৌঁছানোর পর এই যে বানররা আমাদের স্বাগত জানায়।
আর আছে নাকি নাই? হ্যাঁ, এটা উঠে যাবে, উঠবা, উঠে পরে দেখবা।
আর এটা হলো জামতলার ওয়াচ টাওয়ার।
আমরা এখন পাঁচতলায় আছি, তাই না? এই যে পুরা জামতলা বন।
এই জায়গায় প্রচুর জাম গাছ আছে, তাই এর নাম রাখা হয়েছে জামতলা।
এই নিচে দেখে ওরা কি করে।
তবে আমি অনেক বড়ই গাছও দেখেছি, আর সুন্দরবনের বিভিন্ন গাছ তো আছেই। হরিণেরা এই জায়গায় চড়ে বেড়ায়। জামতলায় আমরা প্রায় ঘণ্টাখানেকের মতো ছিলাম।
গহীন বনের কি অবস্থা
এরপর বাদামতলা সি বিচের উদ্দেশ্যে রওনা দেই। একদম শরণার্থীর মতো দেখাচ্ছিল আমাদের। সবাই একসাথে দল বেঁধে হেঁটে হেঁটে আমরা বাদামতলা সি বিচে পৌঁছাই। প্রায় 3.5 কিলোমিটারের পথ।
ওয়াও, চলে এসেছি আমরা সাগর পাড়ে।
দেখেন কি সুন্দর একটা দৃশ্য। সূর্য মেঘের আড়ালে ঢাকা পড়েছিল, যার ফলে এরকম একটা অরোরার মতো সৃষ্টি হয়েছে। আর এগুলো হচ্ছে সব গেওয়া গাছ। গেওয়া গাছের গুঁড়িগুলো মানে খুব সুন্দর দেখতে। সারাটা বিচ জুড়ে এরকম গেওয়া গাছ ছিল।
সপ্তর্ষি ক্লান্ত হয়ে গেছে।
যাই হোক, এই জায়গায় আমরা প্রায় ঘন্টা দেড়েকের মতো ছিলাম। এরপর আমরা আবার রওনা দিলাম আমাদের জাহাজের উদ্দেশ্যে। লাস্টে এসে দেখি সেই বানরগুলা তখনও ছিল। আগের ব্লগেই বলেছিলাম যে বড় জাহাজগুলো স্পটগুলোতে যেতে পারে না কম গভীরতার কারণে। সে জায়গায় এই ছোট ছোট ট্রলার দিয়ে মানে যেতে হয়। আর এই জায়গায় স্যার আসার পথে একটা গোল ফল নিয়ে এসেছিল। দেখেন দেখতে কত সুন্দর, এটা কিন্তু খাওয়া যায়, মানে তালের শ্বাসের মতো। সকালবেলা ঘোরাঘুরির পর সবাই অনেক ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিল। অনেকটা পথই সবাইকে হাঁটতে হয়েছিল। আর খাবারগুলোও সুস্বাদু ছিল, সবাই গপাগপ খেয়েও ছিল। খাবারের মধ্যে ছিল ভুনা খিচুড়ি, বেগুন, সাথে মরিচ ভাজা, তারপর ডিমের মালাইকারি, সালাদ, আর ছিল একটা আচার। আচারটা খুবই টেস্টি লাগছিল, মানে গরম থেকে আসছিলাম তো, আর আচারটা একটু টক টক। এটার মধ্যে হচ্ছে, এটা ছিল আমের আচার, কিন্তু একটু ধনে পাতা আর একটু পেঁয়াজ দিয়ে আবার মাখাই দিছিল, যার ফলে টেস্টটা আরেকটু বেড়ে গিয়েছিল। সবাই বারবার আচার নিচ্ছিল, খুবই টেস্টি ছিল আসলে আচারটা। এই যে ভিতরে খাচ্ছিল, বাইরে যে যে জায়গায় জায়গা পাচ্ছিল সবাই সে জায়গায় বসে নিচ্ছিল। ট্যুরটা আসলে অনেক মজার ছিল, মানে সবাই খুবই খুবই মানে মজা করছে। এরপর 12টার দিকে আমাদের সবাইকে ডাব দেওয়া হয়। এই যে শ্রী খাচ্ছে, ও আমার কলিগ মুক্তি আর পাশে তার হাজব্যান্ড। ডাব কাটা হচ্ছিল আর সবাইকে দিয়ে দেওয়া হচ্ছিল। উনি হচ্ছেন আমাদের প্রিন্সিপাল ম্যাডাম। আর বাকি যারা আছে কেউ হয়তো বা আমার কলিগ, নয়তো বা তাদের স্পাউস। উনি হচ্ছে হুমায়রা ম্যাডাম, খুবই মজার একজন মানুষ। উনি হচ্ছে ভাইস প্রিন্সিপাল স্যারের ওয়াইফ, উনি শশা খাচ্ছিলেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.